যদি যাও না, আজ একটা ঝাঁটা দিয়ে তোমার একটা পিঠা পায়ের থেকে মাথা পর্যন্ত পিঠা। দেখছো কি গুগু দেখছো না?
তুমি পেটাবো না, আমি কি তোমাকে ধূপ ধুনো দিয়ে পুজো করবো নাকি? হ্যাঁ,
আর গুগু দেখছো, ফান দেখো। এ তুমি কোথায় গেছো?
তোমাকে বললাম না যে আজকে মারে দেখতে যাবো, মায়ের শরীরটা খারাপ।
হ্যাঁ, আমি কি তোমার বলছিলাম যাইতে? তোমার আমি যাইতে বলছিলাম?
তুমি যাইতে বললে আমি যাবো, তুমি না যাইতে বললে কি আমি যাবো না? আমার মার শরীর খারাপ, আমি দেখতে যাবো না?
কেন আমি এই বাড়ি গার্জিয়ান না?
হ্যাঁ, তো গার্জিয়ান দাদি কি হয়েছে?
হ্যাঁ,
আমি তো তোমার বললাম তো যে মারে দেখতে যাবো।
আমি তোমার হ্যাঁ কইছি, যাও দেখতে।
তুমি হ্যাঁ কইলেও আজকে যাবো, তুমি না কইলেও আমি আজকে যাবো।
কি সাহস দেখ, আমি হ্যাঁ কইলেও যাইব, না কইলেও যাইব।
হ্যাঁ, তাতে কি?
তোমার এত বড় সাহস কে দিল?
এত বড় কেউ সাহস দেয়নি। মাকে দেখতে যাওয়ার জন্য আমার সাহস লাগে না, ঠিক আছে?
এই তুমি যাবা না,
না যাবো না, তোমার কথা মতোই আমার চলতে হবে।
যাবা না বলছি না। এই দাঁড়াও তো, দেখ ঘর ঘর করে।
হ্যাঁ,
এই বাড়ি যাও, ঘরে যাও, ঘরে ঘরে যাও তো, ঘরে যাও।
কি শুরু করছো?
হুম,
চুল ধরে না টানাটানি করবে না একদম, বলে দিচ্ছি কিন্তু একদম।
কেন চুল ধরে টানলে কি হইব? চুল ধরে টানলে কি? আর এই ড্রেস পরে,
তুমি বাড়ির বউ চুল ধরে টানাটানি করো, তোমার লজ্জা করে না?
এই ড্রেস পরে কোথায় যেতেছে? কেউ এইরকম যায়? পাড়ার মধ্যে এত লোক আছে, এত বউরা আছে, কেউ যায়? হ্যাঁ, তোমার মতো ড্রেস পইরা? হ্যাঁ
পাড়ার বউরা কি করলো না করলো আমার দেখার তো সময় নেই, ঠিক আছে?
হ্যাঁ, তার জন্য এই ড্রেস পরে রাস্তায় যাবা?
হ্যাঁ হ্যাঁ, তো কি হয়েছে?
অমুক অমুক ছেলের বউ কি ড্রেস পরে একটা দেখলেও তো লোকে কবে নেই। হ্যাঁ, এই পরে কেউ রাস্তায় যায়? তোমার নিজের বোধ বিবেক নাই? হ্যাঁ,
আমার বুদ্ধি তো একটু ঘটে কমই আছে, বুঝতে পারছো তো?
কেন ঘটে কি বাবা ওনার বল ঘটে ঘটে বুদ্ধি কম, বুদ্ধি।
বাবা, কেন তোমার কি হিংসা হচ্ছে নাকি আমি এরকম ড্রেস পরেছি বলে? তাই লাগবে তোমার একটা লাগবে তাই বলো, আমি তোমার কিনে এনে দেবো ওখানে।
এ আমি হিংসা তোমার সঙ্গে কেন করতে যাই?
লাগবে? তুমি পরবা?
কেন তোমার পয়সা দিয়ে আমি কিনবা? আমি এই ড্রেস পরি দেখছো? আজ বিয়ে তো হয়েছে কয় বছর হয়েছে, দেখছো আমার এই ড্রেস পরতে?
আরে পরো না, পরবা। তোমার যখন এখন হিংসা হচ্ছে তখন আমি তোমারে কিনে দেবো, তুমি গিফট করবো, গিফট তুমি পরবা।
হ্যাঁ দেখ কি সাহস। আজকে আহুক না তোমার শ্বশুর মশাই, শ্বশুর আহুক, তাহলে না বলছি তখন বললো তুমি
শ্বশুর এসে আমার আর বললাম না কি করবে শ্বশুর এসে আমার?
শ্বশুরা ডাইল করবে তোমার।
হ্যাঁ, তা ডালি করুক, যখন ঘন্টা করবে তখন দেখা যাবে কিনা, এখন তার ঘন্টা করতে আসছে না।
হ্যাঁ ঘন্টা। এই তুমি যাবা না, ঘরে যাও, ঘরে যাও। আর যাইতে হয় কাপড় পরে যাও।
কি লেখা হয়েছে দেখো তো। আমি এইটা পরেই যাবো, এটা তো কি খারাপ আছে? শাড়ি পরলে তাও একটু পেট মেট দেখা যায়।
আর আজকে একটা পরে কালকে একটা পরে, এত পয়সা পাও কোথায়? চাকরি করো?
চুরি করতে যাই রাত্রেবেলা, তুমি মনে হয় জানো না আমি লোকের ঘরে চুরি করতে যাই না ঘুমায়।
হ্যাঁ হ্যাঁ, চুরি করতে যায়।
টাকা পাও কোথায়? তুমি দাও,
আর আমি না দিয়ে আমার ঘাড়ে দেয়।
তুমি দাও কিনা সেই কথার উত্তরটাকে দাও না, তুমি কি দাও তাহলে?
আমি দুমু কেন? আমি দুমু কেন? আমার কি ঠেকা পড়ে রয়েছে নাকি তোমার টাকা দেওয়া?
তা টাকা পড়েনি যখন না, আমি কি করলাম না করলাম শকুনের দৃষ্টি দেওয়া লাগবে না তোমার।
হুম, এই ফাও কথা কবা না কইলাম, ফাঁকুনে একদম ফাও কথা কবা না।
শকুনে
কইতে কইতে একটা মুখ বাইরে গেছে, অতিরিক্ত সাহস হয়ে গেছে তোমার। আজকে আহুক সব ঘরের মধ্যে, তুমি যাও খাইতে যাও।
আজকে আসুক, সবসময় ভয় দেখায়, আজকে আসুক
ভয় দেখান না, কি করুম তোমারে? তোমার পূজা করুম বেল ফুল পাতা দেয়া?
সেটাও তো একবার মাঝে সাঝে করতে পারো, বাড়ির বউরা তো লক্ষ্মীই হয়।
আহ বেল ফুলের গাছের থেকে বেলপাতা তুললে নিয়াম, তারপর তোমার পূজা করবো।
একদিন তো তাই করতে পারো।
শালা
সবসময় আমার এই না শ্রাদ্ধ চাল চটকালে তো তোমার ভাত পেটের ভাত হজম হয় না, পেটের ভাত হজম হয়?
না হয় না
প্রত্যেকদিন তোমার আমার সাথে ঝগড়া করাই লাগবে একদম।
তো করবো না কি? ঝগড়া করার কাজ করো কেন? ভালো ভালো চলতে পারলে
আমি এমন কোনো কাজ করিনি যাতে তোমার আমার পিছনে লাগতে হবে, বুঝতে পেরেছো তো?
না, তুমি ঝগড়া করা কাজ করো বললেই আমি ঝগড়া করি। এই ঘরে আসো, আমি গেলাম তাহলে।
পাড়ার বউরা কি করে না করে উনি জানে সব দেখতে যায়। তুমি কি সারা পাড়ার লোকের বাড়ি দেখতে যাও নাকি?
এই তুমি আসো, ঘরে আসো। গ্রাম ঘুরে এখানটা দেখো না আরো লোক বউরা বাইরে, তোমার মতো এই লোক চলে বেড়ায়।
আরে বাবা রে, তুমি একটু ক্ষান্ত দাও না, একটু চুপ করো না, চুপ করো, একটু চুপ করো, চুপ করো, আমরা যেতে দাও।
চুপ করবো কি করতে তোমার মত? হ্যাঁ বড় মহাভারত ই স্বয়ং দুর্গা, ওনারে এখন যাইতেই দিতে হবে।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
সন্ধ্যা হয়ে গেল, এখন যাচ্ছে।
বলছি তোমার মার যদি শরীর খারাপ হতো তুমি কি করতে যেতে না?
ছয়টা।
সাথে সাথে যেতে না?
আমার শাশুড়ি না করলে আমি যাইতামই না।
তোমার শাশুড়ি নাও করতো না।
না তুমি দেখতা।
তুমি তো কুটনি শাশুড়ি, কুটনি হয় না, কুটনি, কুটকুটুনি।
হ্যাঁ যাও, ভাও কথা কও।
আমার সময় না, আমার ট্রেনটা চলে যাবে।
এই তোমার না করলাম না যাইতে। এই শোনো শোনো, এই দেখো যদি যাও না আজ একটা ঝাঁটা দিয়ে তোমার একটা পিঠে পায়ের থেকে মাথা পর্যন্ত পিটাও। দেখছো কি গুগু দেখছো না?
তুমি পেটে আমি কি তোমাকে ধূপ ধুনো দিয়ে পুজো করবো নাকি? হ্যাঁ,
আর গুগু দেখছো, ফার্ম দেখো নাই, ফার্ম দেখায় দেবো, যাইয়া দেখো, যাইয়া দেখো না তুমি, কিছু কই না তো।
আমার ভাল লাগে না।
যাও তো।
মারো না, মারো, মারো, আগে মারো।
হ্যাঁ মারবো না কি করবো, তোমার পূজা করবো না কি? হ্যাঁ যাও, যাই এবার।
মারবো বললে হবে না, মারবা। যাই এবার, যাই এবার, তো সব এক ফেলাই দেবো একদিন তোমার, বুঝতে পারছো তো?
অতিরিক্ত সাহস হয়ে গেছে।
হ্যাঁ, অতিরিক্ত সাহস হয়ে।